ও বাবা ফটফটি গো, এ এ এ এ এ কি মজা রে বাবা, মনে হচ্ছে।
বাবা, জমি তো শুকিয়ে গেছে, জমিতে জল লাগবে।
হ্যাঁ বাবা, জল লাগবে। বিকেলে এসে আমি জল টল যা লাগে সব দিব এবং বিষ দিব। হ্যাঁ, তুমি একটু ঘুরে ঘুরে হ্যাঁ ওই জমিগুলো ভালোভাবে দেখে এসো।
হ্যাঁ বাবা, ঠিক আছে।
এ বাবা বুলবুল, দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ আসেন চাচা।
বাবা বুলবুল, আমার ওই ক্যাম্প শহরে গেছে বাবা। সহজ সরল ছেলে বাবা ও আমার, আজ কয়েকদিন থেকে বাড়ি আসছে না ও আমার। ওকে একটু খুঁজে এনে দাও বাবা বুলবুল, খুঁজে এনে দাও বাবা তুমি।
হ্যাঁ গো চাচা, রানাকে পাঠালেই তো হয়।
দাদা, কালকে থেকে আমার ফাইনাল পরীক্ষা শুরু, আমি যাব কি করে? আমার যাওয়া হচ্ছে না।
যেমন করে হোক বাবা, তুমি আমার ছেলেটাকে খুঁজে এনে দাও বাবা, তুমি আমার ছেলেটাকে খুঁজে এনে দাও।
ঠিক আছে চাচা, আমি সকাল সকাল চলে যাব।
এই দাঁড়াও, এই দাঁড়াও, যাবো গো আমি। এই দাঁড়াও, বাস দাঁড়াও, এই বাস থামো। ইয়ে মা কেলো করেছে গো, বাসটা তো আমাকে চাপা নিল না। আমি যে কি করি এখন, কাকে এবার জিজ্ঞেস করি? আমি বোকা হলে কি হবে গো, আমার বুদ্ধি অনেক। শহরের ভদ্রলোকেরা মিথ্যে কথা বলে না, আমি শহরের ভদ্রলোকদের জিজ্ঞেস করি, ঠিক ওরা বলে দেবে কোথায় ভদ্রলোক পায়, কোথায় পায়। এরে যাই, বাসটা তো চলে গেল, যাক আমি জিজ্ঞেস করবো তারপরে চাপবো। এ দাদা, এ বাসটা গোকর্ণ যাবে না? দাদা বলছি এখন গোকর্ণে যাওয়ার কোনো গাড়ি পাওয়া যাবে না?
না দাদা, গোকর্ণর গাড়ি তো আর পাওয়া যাবে না।
তাহলে আমি বাড়ি ফিরবো কি করে গো? আমাকে তো বাড়ি ফিরতে হবে।
যদি যেতে হয় তাহলে ওখানে অটোগুলো আছে, ওখানে যান, কিন্তু আজকে বাস পাওয়া যাবে না, অটো ধরে চলে যান।
আচ্ছা, বাস পাওয়া যাবে না?
না না, আজকে বাস পাওয়া যাবে না।
এ মা, আমি যে কি বিপদে পড়লাম, কি করি এখন? আচ্ছা, অটোগুলো কোন সাইডে থাকে গো?
ওই সাইডে অটোগুলো আছে, ওখানে চলে যান, ওরাই যাবে একমাত্র, আপনি ওই সাইড দিয়ে চলে যান।
ওই সাইডটায়? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসছি দাদা বাবু।
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডটাই। হ্যাঁ।
চাচা তো আমাকে খুঁজতে পাঠালে, তা কোথায় পাবো কিয়ামকে? এত লোকজন, এত ভিড় শহরে। দাদা, একটা ছেলেকে দেখেছেন? ঘাড়ে পুটলি, সাদা ধুতি পিন্ধা?
না না দাদা, আমরা দেখিনি।
দেখেননি?
ওই সাইডে ওই দিকে দেখুন,
কোথায় পাবো কিয়ামকে?
আহ, কোথায় খুঁজবো এত লোকজনের এই ভিড়? যাই ওই দিকটাই দেখি।
ওরে বাবারে, এখনই পটল তুলে দিত গো গাড়িটা। সাবধানে চলাফেরা করতে হবে, শহর বলে কথা। চায়ের দোকান মনে হচ্ছে, চাটা খাই গো, আমাকে অনেক খিদে লেগেছে। যাই জিজ্ঞাসা করি চায়ের দাম কত। অনেক লোক গো, কি যে করি, জিজ্ঞেস করি যাই হবে। বলছি দাদা, ওই চায়ের দাম কত গো?
কি চা খাবেন, মালাই মার্কা চা না নর্মাল চা?
বলছি ভাই, আমি ওই চা খাবো, আইসক্রিমের মালাই খাবো না গো।
মালাই মার্কা মানে বোঝেন না? আরে মালাই মার্কা হচ্ছে চায়ের ওপরে একটু সর আর ওই হরলিক্স দিয়ে স্পেশালভাবে বানানো।
বলছি ভাই, ওই মালাই মার্খা চায়ের দাম কত?
মালাই মার্কা চায়ের দাম হচ্ছে 20 টাকা আর নর্মাল চায়ের দাম হচ্ছে 5 টাকা।
আমাকে ওই 5 টাকা ওয়ালা চাটাই দিন।
বেশ, তাহলে ওই মাটির ভাঁড়ে দেবো না কাগজের কাপে দেবো?
হ্যাঁ? কাগজের কাপেও চা দেওয়া হয়? এ মা, দেখো তুমি কি কাণ্ড, আমি তো জানতাম না গো, আমি তো বোকা বোকায় থেকে গেলাম।
আচ্ছা, সুগার দেবো না সুগার ফ্রি দেবো?
সেটা আবার কি গো?
সুগার ফ্রি মানে বিনা চিনির চা, আর সুগার মানে চিনি দেওয়া চা।
ও মা, কেন করেছে গো? আমাদের গ্রামে এটাকে বলে মিষ্টি চা আর কষ্টা চা। শহরে এসে দেখছি এটা তো সুগার হয়ে গেছে। শুনেছি মানুষের রূপ বদলায় গো, কিন্তু শহরে এসে দেখলাম চায়েরও রূপ বদলায়। কারণ আমাদের গ্রামে যেটাকে বলে মিষ্টি চা, সেটা শহরের সুগার ফ্রি। আমি তো বোকা বোকাই থেকে গেলাম গো।
এই নিন, ধরেন আপনার চা।
কি দাদা, আপনি এখানে ভালো আছেন তো?
ভালো নেই গো, আমি তো সেই বিয়ের বাড়ি খুঁজে পেলাম না। বাড়ি যাব তো আমার কাছে টাকাও নেই, তাই ভাবছি এখানে কিছু কাজ করব, তারপর বাড়ি যাব।
আচ্ছা বলো তো, তুমি কি কি কাজ করতে পারো?
আমি সব ধরনের কাজ করতে পারি গো, যেমন গরু বাছুর দেখাশোনা করা, ওদেরকে খেতে দেওয়া, তারপর ওদেরকে চড়ানো, আরো অনেক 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 ধরনের কাজ করতে পারি। তুমি শুধু দেখবে, আমার কাজ দেখে তুমি অবাক হয়ে যাবে।
ওইসব কাজ তোমাকে কিছুই করতে হবে না, তুমি শুধু বাড়ি দেখাশোনা করবে আর বাজার করে নেবে।
ওসব কাজ আমি ভালো পারবো, তুমি দেখে নিও গো, এমন কাজ করবো না তোমার মাথা ঘুরে যাবে।
চলো তাহলে আমার সঙ্গে চলো।
আচ্ছা ঠিক আছে, কাপটা এখানে রেখে দিই, যাই দেখি। ও বাবা ফটফটি গো, আমি যে কি করে চাপবো দেখি। দাদাবাবুকে একটু ধরি। এ এ এ এ এ এ আহ, চলুন দাদাবাবু। ওরে বাবা কি মজা রে বাবা, মনে হচ্ছে হাওয়ায় উঠছি গো। আমি তো জীবনে চড়িনি এই গাড়িতে, শহরে না আসলে আমি তো একদম বোকাই থেকে যেতাম। কি বড় বাড়ি, মনে হয় এই বাড়িটা গো। দাদাবাবু আমি নামছি এবার। এ এ এ আহ! দাদাবাবু এবার কোথায় যাবো?
এই তো, এই বাড়িটাই তো আমার।
ও এ বাড়ি আপনার? ও বাবা কি বড় বাড়ি গো, এ তো চাঁদে ঠেকে গেছে, আমি জীবনে এ বাড়ি দেখিনি গো। চলো দাদাবাবু ভিতরে যাই, ভিতরটা অনেক সুন্দর হবে মনে হয়।
স্যার আজকের হিসেবটা।
কই দাও। আচ্ছা তুমি নিচে গিয়ে বসো, আমি আসছি।
আচ্ছা স্যার ঠিক আছে।
বাবা এই দেখো, এতদিন একটা কাজের লোক পেয়েছি, গ্রামের ছেলে, খুব সহজ সরল ছেলে, আর কাম কাজ সব কিছুই জানে।
ও আচ্ছা আচ্ছা, তা বাবা তোমার নামটা কি?
আমার নাম ক্যাম গো।
বাহ, খুব সুন্দর নাম। তুমি অনেক দূর থেকে এসেছো তো, তাই আমি বলছি তুমি স্নানটা সেরে নাও।
হ্যাঁ ঠিক বলেছেন, আমি স্নানটা সেরে নি, আমাকে পুকুরটা দেখিয়ে দিন, আমি স্নান করব।
আরে বাবা, এটা শহর, এখানে পুকুর বলে কিছু নাই। এই তুই যা তো, ওকে বাথরুমটা দেখিয়ে দে।
এসো এসো, এদিকে বাথরুম আছে।
হ্যাঁ কত বাবু আসছি। ও মা কেলো করেছে গো, শহরে আবার পুকুরকে বাথরুম বলে। দাদা বাবু এই পুঁটিটা একটু ধরো দেখি দিনি, আমি একটু বাথরুম থেকে ঘুরে আসি, মানে পুকুর থেকে স্নানটা সেরেই নি। আমাকে বলল এটা নাকি শহরের পুকুর, এটা আবার পুকুর কোথায় গো? নিশ্চয় কোনো ব্যাপার আছে। আমি বোকা হলে কি হবে গো, আমার বুদ্ধি অনেক। দেখো আমি ঠিক পুকুর খুঁজে বের করব। বলেছিলাম না পুকুর খুঁজে বের করব, এই তো পুকুর পেয়ে গেছি। কিন্তু ওই পুকুরটা বড্ড ছোট। এই তো ছোট তো, ও কি গন্ধ বেরোচ্ছে গো, এতটুকু পুকুরে আমার তো পাটাই ভিজবে না গো। এটা আবার কি জিনিস গো? এ বাবা ঘোরাই তো। ওরে বাবা রে, ওরে বাবা রে, কি হচ্ছে কি হচ্ছে? ওরে বাবা, ও বাবা কি একটা শব্দ গো। না পুকুর আমি খুঁজে পেলাম না, এটা মনে হয় পুকুর নয় গো, এটা আবার কি? ও বাবা দেখি তো একবার ঘুরিয়ে দেখি মালটাকে।
No, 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 no.
ওরে বাবা রে, এই বেরিয়ে যাই, এই বাবু বাবু।